এসএসসি ব্যাচ, আমি তোমাদের প্রলয় ভাইয়া ক্লাসভেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা ছিলাম হচ্ছে পর্যায় সারণীতে চতুর্থ অধ্যায়, তোমাদের রসায়নের চতুর্থ অধ্যায়ে ছিলাম। আমরা প্রথমে আলোচনা করেছি পর্যায় সারণী পটভূমি, কোন কোন বিজ্ঞানী কাজ করেছে, কিভাবে এই পর্যায় সারণীর ধারাবাহিকতাটা আজকে পর্যন্ত এসে পৌঁছালো। তারপর আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য আলোচনা করেছি। তারপর আমরা আলোচনা করেছি কোন পর্যায় পর্যায় কিভাবে তৈরি করতে হয়, গ্রুপ কিভাবে তৈরি করতে হয়, বিভিন্ন ম্যাজিক্যাল নাম্বার নিয়ে কথা বলেছিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে গ্রুপগুলির অস্তিত্ব কিভাবে আসে, দুই আট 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 আঠারো আঠারো বত্রিশ, এগুলি নিয়ে আমরা কথা বলেছি। আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। এই টপিক থেকেই সৃজনশীলটা হয়, মানে এই টপিক থেকে কোনো প্রশ্ন আসলে, মানে এতদিন পর্যন্ত যা আলোচনা করেছি এতক্ষণ পর্যন্ত এই পর্যায় সারণীর এখান থেকে তুমি গতে একটা প্রশ্ন মাস্ট বি পাবা। এখান থেকে দুইটা সৃজনশীল হলে একটা সৃজনশীলের গতে তুমি আজকের টপিকটা নিয়ে আলোচনা পাবা। টপিকটা খুব আলোচনা থেকে প্রশ্ন পাবা, টপিকটা খুবই সহজ, তুমি শুধু একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই সহজ, ঠিক আছে? দেখো, সেটা হচ্ছে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়। আমি তোমাদের কাজের জন্য আগে সহজ করে লিখে রেখেছি যে একটা হচ্ছে গ্রুপ নির্ণয় আর একটা হচ্ছে পর্যায় নির্ণয়, ঠিক আছে? একটা হচ্ছে কি গ্রুপ নির্ণয় আর একটা হচ্ছে পর্যায় নির্ণয়। মনে রাখবা সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য হচ্ছে আমি এটা আগে একটু সহজ করে গুছিয়ে রেখেছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো, এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে কি পর্যায় নির্ণয়, একটা হচ্ছে তোমার পর্যায় নির্ণয়, আর একটা হচ্ছে কি গ্রুপ নির্ণয়। খেয়াল করো, এইটা দ্বারা আমি কি বোঝাচ্ছি? অবশ্যই কিছু একটা বোঝাচ্ছি, এস অরবিটাল, এবং পি যোগ এস দ্বারা একটা অবস্থা তৈরি হবে যেটা একটা গ্রুপ নির্দেশ করবে, এবং ডি যোগ এস দ্বারা একটা অবস্থা তৈরি হবে যেটা একটা গ্রুপ নির্দেশ করবে। তার মানে পি এবং এস যোগ করে তুমি যে মানটা পাবা সেটা হচ্ছে গ্রুপ, ডি এবং এস যোগ করে যে মানটা পাবা সেটা হচ্ছে গ্রুপ। আচ্ছা, এখন দেখো আমরা উদাহরণ দিই, যেমন পটাশিয়াম। এখন তোমার পারমাণবিক সংখ্যা মনে থাকে না, ভাই তুমি মাত্র ক্লাস নাইনে পড়ো, তোমাদের সময় যখন ছিলাম আমাদেরও মনে থাকতো না, বারবার প্র্যাকটিস করতে করতে, পড়াইতে পড়াইতে এবং অন্যজনকে পড়াইতে, নিজে প্র্যাকটিস করতে করতে এগুলি মুখস্থ হয়ে গেছে। কোনো ছন্দ শিখবা না, আমি বারবার বলতেছি কোনো ছন্দ শিখবা না। যদি তুমি ছন্দ শিখো পরীক্ষার হলে বিপদে পড়বা। এখন স্যাটিসফাই লাগবে, কিন্তু পরীক্ষার হলে যখন হুট করে বলবে ভ্যানাডিয়াম এর ইলেকট্রন বিন্যাস দেখাও, তখন তোমার ছন্দ মাথায় আসবে না, রাইট? তাই কাজেই আস্তে আস্তে শিখো।
দেখো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? উনিশ। তো আমরা তো তৃতীয় অধ্যায়ে ইলেকট্রন বিন্যাস শিখেছি, তাই কিনা? এখন তুমি খেয়াল করো তো, এই যে পটাশিয়াম যে আমি উনিশ বললাম, এটা কেটে দাও, এটা তো আর লাগতেছে না, কারণ এখানে তো আর ইলেকট্রন যায় না। এই যে পটাশিয়ামের যে আমি উনিশ বললাম, এখন তোমাকে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে যে এটা কত নাম্বার পর্যায়ে আছে এবং কত নাম্বার গ্রুপে আছে। মনে রাখবা, গ্রুপ সব সময় উপরেরটা হয়, উপরেরটা উপরেরটা হচ্ছে কি গ্রুপ। এই যে এই যে এইগুলি হচ্ছে গ্রুপ, এই যে এইগুলি হচ্ছে গ্রুপ। এটা হচ্ছে তোমার বোঝার জন্য, এটা স্পেসিফিক্যালি কোনো নিয়ম না, ঠিক আছে? তো খেয়াল করো বিষয়টা কি বললাম আমি তোমাকে বলেছি হচ্ছে এটা তো আমার লাগে না, পি যোগ এস। কি বললাম? পি যোগ এস বলেছি কিনা যে পি যোগ এস। এখন হিসাবটা এখানে কি হয়, হিসাবটা এখানে কি হয়, এখানে পর্যায় কত এবং এখানে গ্রুপ কত। খেয়াল করো এখানে দেখো পর্যায় হচ্ছে সর্বোচ্চ নাম্বারটা, এখানে সর্বোচ্চ নাম্বার কত আছে? উপরেরটা তো গ্রুপ, সর্বোচ্চ নাম্বার আছে চার, তার মানে এটা কত নাম্বার পর্যায়ে আছে? এটা হচ্ছে চার নাম্বার পর্যায়ে আছে। আমি এখানে লিখে দিচ্ছি প চার। এখন তাহলে এটার গ্রুপ কত? তো গ্রুপ দেখো তো এখানে হচ্ছেটা কি, আমি বলছিলাম একটা পি যোগ এস আর একটা হচ্ছে শুধু এস। এখন এই শুধু এসটা কখন প্রযোজ্য? যখন এর আগের অংশটা পূর্ণ থাকবে, তখন আর তুমি ওই যোগ ফরম্যাটটা নিয়ে আসতে পারবা না। দেখো পি এর মান কিন্তু ছয়, ছয় কিন্তু পূর্ণ, যার কারণে আমি এখন এই পি কে আর কাউন্ট করতে পারবো না, এখন আমার শুধু এই এস কে কাউন্ট করতে হবে। যদি পি এর মান পূর্ণ না হইতো বা ডি এর মান পূর্ণ না হইতো, তখন আমি এই যে এই ফরম্যাট ডি যোগ এস পি যোগ এস, যেহেতু মানটা পূর্ণ, এই যে ছয় যেহেতু পূর্ণ, পি ছয়ের ধারণ ক্ষমতা ছয় পি এর, তার জন্য আমাকে শুধু এস কাউন্ট করতে হবে। তাই আমি বলছি উপরেরটা হচ্ছে গ্রুপ, তার মানে এটার গ্রুপ কত? গ্রুপ হচ্ছে ওয়ান। এখন দেখো ম্যাগনেসিয়ামেরটা খেয়াল করো, খুবই সহজ কিন্তু এটা। ইলেকট্রন বিন্যাস করলাম, এখানে সর্বোচ্চ সংখ্যা কত? সর্বোচ্চ হচ্ছে তিন, সর্বোচ্চ কত? তিন। তার মানে এটার পর্যায় কত? আমি বলছি সর্বোচ্চটা হচ্ছে পর্যায়, পর্যায় হচ্ছে তিন। এটার তাহলে এটার গ্রুপ কত? এটার গ্রুপ কত? এটার গ্রুপ কত? তো গ্রুপ কি, এখানে যেহেতু পিএস আছে, পি যোগ এস হওয়ার কথা, কিন্তু পিটা তো পূর্ণ, এই যে ছয়, তার কারণে এখন শুধু এস কাউন্ট হবে, তার মানে কত? গ্রুপ দুই। এই যে গ্রুপ হচ্ছে দুই। এখন আসো সিলিকন। সিলিকন একটা খেয়াল করো যে সিলিকনের পর্যায় কত? সর্বোচ্চ কত আছে? তিন, তার মানে পর্যায় হচ্ছে তিন। তাহলে গ্রুপ কত? গ্রুপ কত? দেখো এইটার তো ফিল আপ, এস তো ফিল আপ, তাহলে এখন তুমি কাকে কাউন্ট করবা?
কাকে কাউন্ট করবা? শুধু পি কে কাউন্ট করবা? এটা খুবই কন্ট্রাডিক্টরি একটা জায়গাতে আসছে কিন্তু এখন, যার কারণে আমি এটা এখানে রেখেছি। এখন দেখো আমার এসও তো ফিল আপ, এখন তোমার মনে তো প্রশ্ন আসতে পারে, তোমার মনে তো স্বাভাবিক ক্রমে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি তো বলেছিলেন যে যেটা ফিল আপ হবে ওইটা আমার কাউন্ট হবে না, এটা আমার কি হবে না, কাউন্ট হবে না, তাহলে এখন আমি কাউন্টটা করব কাকে? এটা কি তোমার মনে একটা প্রশ্ন আসতে পারে না যেটাকে আমি কাউন্ট করব কাকে? প্রশ্ন তো আসতেই পারে। হ্যাঁ, এই ক্ষেত্রে তোমার এস এবং পি কে কাউন্ট করতে হবে। ওই নিয়মটা পি এবং ডির ক্ষেত্রে প্রযোজ্য। এই এখন দুইটাকে কাউন্ট করতে হবে। তাহলে এটা গ্রুপ কত? দুই আর দুই, এস যোগ পি, এই যে এস যোগ পি যে কথা, পি যোগ এস তো একই কথা। তাহলে দুইটা কাউন্ট করলে কত হয়? চোদ্দ। কিন্তু আমরা কি জানি ওই যে দশ যোগ করতে হয় পিতে গেলে, তার মানে কত? গ্রুপ হচ্ছে চোদ্দ। আশা করি এই জায়গাগুলি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন চলো আমরা বইয়ে কতগুলো প্র্যাকটিস দেওয়া আছে, হ্যাঁ এই জায়গাটা খেয়াল রাখতে হবে। উপরেরটার পর্যায় হচ্ছে সর্বোচ্চ নাম্বার, সর্বোচ্চ সংখ্যাটা, ঠিক আছে, এটা হচ্ছে কি পর্যায়। তো ধরো আমরা একটা উদাহরণ দেখি, উদাহরণগুলি দেখি। যেমন বেরিলিয়াম, বেরিলিয়াম হচ্ছে পাঁচ, তাহলে এটার পর্যায় কত? এখানে সর্বোচ্চ সংখ্যা কত? দুই, তার মানে এই যে দেখো পর্যায় হচ্ছে দুই। তাহলে এটার গ্রুপ কত? গ্রুপ কত? তার মানে কি পি যোগ এস অথবা এস যোগ পি, দুইটা তো একই কথা। দেখো এখন তুমি দুইটা হিসাব করো, কত? দুই আর একে কত? তিন। পিতে গেলে দশ যোগ, এই যে দেখো তেরো, গ্রুপ নাম্বার হচ্ছে তেরো, ঠিক আছে। তারপরে দেখো এই যে নাইট্রোজেন, পরীক্ষায় দিল নাইট্রোজেনের পর্যায় এবং গ্রুপ কত। তো নাইট্রোজেনের এখানে সর্বোচ্চ সংখ্যা কত? দুই, দুই, তার মানে পর্যায় হচ্ছে আমরা বলছি সর্বোচ্চটা দুই, তাহলে এটা গ্রুপ কত হবে এখন? দেখো এস যোগ পি বা পি যোগ এস একই কথা, এগুলি একই কথা, তার মানে এই দুইটা যোগ করে দাও, যোগ করো, তিন আর দুই কত? পাঁচ। যেহেতু পিতে গেছে দশ যোগ করতে হবে, এই যে দেখো পনেরো, ঠিক আছে। তারপর ধরো হচ্ছে আমি একটু অ্যাডভান্সে যাই, যেমন ক্লোরিন, ক্লোরিনের দেখো সর্বোচ্চ সংখ্যা কত? আমি বলছি সর্বোচ্চ হচ্ছে পর্যায়, সর্বোচ্চ হচ্ছে তিন। ইলেকট্রন বিন্যাস তো শিখাইছি কিভাবে করবা, এই যে তিন, পর্যায় হচ্ছে তিন। তাহলে গ্রুপ কত? দুইটা যোগ করো, এস যোগ পি, এই যে এস যোগ পি কত আসে? সাত, যেহেতু পিতে গেছে দশ যোগ হবে সতেরো। আরেকটু অ্যাডভান্সে যাই, এই যে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ কত? পঁচিশ, ম্যাঙ্গানিজ কত? পঁচিশ। খেয়াল করো সর্বোচ্চ সংখ্যা কত আছে এখানে? চার আছে, তার মানে চার হচ্ছে পর্যায়। তাহলে এখন আমি গ্রুপ কিভাবে বের করবো? এই যে আমি পড়ছিলাম ডি যোগ এস, ডি আর এস যোগ করো, ডি আর এস যোগ করলে কত? সাত হয়, এই যে গ্রুপ হচ্ছে সাত।
আমি জিঙ্কে যাই, জিঙ্ক, জিঙ্কে যাব। ওই পির ক্ষেত্রে ওইটা প্রযোজ্য যে ফিল আপ হইলে শুধু এসকে কাউন্ট করতে হয়, ঠিক আছে। জিঙ্ক দেখো সর্বোচ্চ সংখ্যা কত এখানে? চার, তার মানে গ্রুপ পর্যায় কত? চার, তাহলে গ্রুপ কত? জায়গাটা একটু ক্লিয়ার করে দিচ্ছি, দেখো তাহলে গ্রুপ কত? যদি এটা যদি সর্বোচ্চ সংখ্যাটা কি চার পর্যায়, তাহলে গ্রুপ কত? যোগ করো, ডি যেহেতু কি ডি যোগ এস, এই যে আমরা পড়ছি ডি যোগ এস, তাহলে ডি আর এস যোগ করলে কত হয়? দশ আর দুই যোগ করলে কত? বারো, এই যে গ্রুপ নাম্বার বারো। ক্লিয়ার? এখন দেখো এখান থেকে সৃজনশীলগুলি কিভাবে আসে, ঠিক আছে, খুবই সহজ আসে। এই যে দেখো বলছে উদ্দীপকে ই মৌলটি ইলেকট্রন বিন্যাস লিখে পর্যায় সারণীতে অবস্থান ব্যাখ্যা করো। আমি বলছিলাম যে এখান থেকে যা প্রশ্ন আসবে দুইটা সৃজনশীল হলে এখান থেকে একটা তুমি পাবা অবস্থান নির্ণয়, কারণ এই চ্যাপ্টারের বেসই হচ্ছে অবস্থানটা। তাহলে ই হচ্ছে উনত্রিশ, খেয়াল রাখো কপার এবং ক্রোমিয়ামটা পরীক্ষায় বেশি আসে, কেন? কারণ এটা দুইটা ব্যতিক্রম। তো তুমি কপারের ইলেকট্রন বিন্যাস করবা, করে এটার অবস্থান দেখাবা। এত আহামরি কিছু লেখার দরকার নাই, লিখবা ই এভাবে যে ই উনত্রিশ, ই উনত্রিশ মানে হচ্ছে কি এটা কপার, তখন ইলেকট্রন বিন্যাস দেখাবা, সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে কি তার পর্যায়, এবং দেখতে হবে ডিএস যায় না পিএস যায়, ওইটা হচ্ছে তার গ্রুপ। এইটাই তোমার কাছে টিচার জানতে চাইছে, ঠিক আছে। আরও দেখি, আরও দেখি, এই যে দেখো পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো। জেড, জেড হচ্ছে পঁচিশ, তার মানে তোমার এখন পঁচিশের ইলেকট্রন বিন্যাস করতে হবে। সর্বোচ্চটা হচ্ছে পর্যায়, লিখবা যে জেড মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে পঁচিশ, পঁচিশের ইলেকট্রন বিন্যাস করবা, সর্বোচ্চটা হচ্ছে পর্যায়, আর এটা ডিএসএ যায় না পিএসএ যায় না এসএ যায়, সিস্টেম তো শিখিয়ে দিয়েছি, লিখবা গ্রুপ হচ্ছে এত, পর্যায় হচ্ছে এত, তিন মার্ক। তারপরে দেখো সেম বলছে ওয়াই মৌলটির গ্রুপ এবং পর্যায় নির্ণয় করো। দেখছো প্রত্যেকবার আসতেছে, প্রত্যেকবার আসতেছে ওয়াই মৌলটির গ্রুপ এবং অবস্থান, গ্রুপ এবং পর্যায় নির্ণয় করো। তোমরা এইটা দেখে ভয় পেয়ে গেছো যে এইটা কিভাবে দিল। না রে ভাই, এইটা সবচেয়ে সহজ একটা প্রসেস দিছে। তুমি পর্যায় সারণীটা আগে চোখ বন্ধ করো, এইটা তোমাকে আমি রেডিমেড করে দিব না, তুমি যদি না বুঝো আমি আবার বুঝাইয়া দিব, কিন্তু চোখ বন্ধ করে পর্যায় সারণীটা চিন্তা করো, আমি কোন কোন জায়গাগুলি মনে রাখতে বলছিলাম তোমাদের, ওই জায়গাগুলি খেয়াল রাখো, দেখবা এটা ক্লিয়ার হয়ে গেছে। অলরেডি এই জায়গাটা তোমাকে বলে দিছে যে তোমাকে আমি কি মিন করাইছিলাম, ঠিক আছে। তারপরে দেখো বলছে ইলেকট্রন বিন্যাস উল্লেখপূর্বক, উল্লেখপূর্বক ইলেকট্রন বিন্যাস দেখাইতে হবে, তার মানে এটার জন্য এক মার্ক। ওয়াই মৌলের অবস্থান নির্ণয় করো, তুমি পর্যায় নির্ণয় করবা এক মার্ক পাবা, গ্রুপ নির্ণয় করবা এক মার্ক পাবা, এই হচ্ছে দুই মার্ক, আর ইলেকট্রন বিন্যাসের জন্য এক মার্ক পাবা, এই হচ্ছে টোটাল তিন মার্ক, ঠিক আছে। বলছে ওয়াই মৌল, তাহলে ওয়াই কি? ওয়াই হচ্ছে বারো, তো বারো তুমি দেখাবা, ম্যাগনেসিয়াম বারো, তো বারো দেখাবা, one square two square two P six three S square. এই যে দেখো দশ দুই বারো, তার মানে এখানে সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে পর্যায়, সর্বোচ্চ কত তিন, এবং গ্রুপ কি পিএস, তার মানে কি এটা কাউন্ট করবা, কারণ পি তো ফিল আপ, পি তো ফিল আপ, তার মানে শুধু এস কাউন্ট হবে আমার, তার মানে শুধু এস কাউন্ট হবে, তার মানে গ্রুপ হচ্ছে কি দুই। এই যে এতটুক জায়গার জন্য তুমি তিন মার্ক পাবা, ঠিক আছে। তারপর দেখো সেম বলছে যে পর্যায় সারণীতে জেড মৌলের অবস্থান নির্ণয় করো। তো দেখি জেড মৌল কি X Y Z, X Y Z মানে যে তেইশ ভ্যানাডিয়াম, এটা চাইছে। তারপরে দেখো বলছে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে এক্স ওয়াই ডাব্লু মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। এই যে এক্স ওয়াই ডাব্লুটা এখানে হয়তো টাইপিংয়ে আসে নাই, ডাব্লু চারটি মৌল, ঠিক আছে। তার মানে যে এক্স দেখাবা, ওয়াই দেখাবা, ডাব্লু দেখাবা, হ্যাঁ শেষ, তিনটার জন্য তিন, এক দুই তিন, গ্রুপ দেখাবা, পর্যায় দেখাবা। দেখছো এখান থেকে কিন্তু প্রশ্ন আসতেছেই। তারপরে বলছে যে পর্যায় সারণী গ্রুপ এক এক্স মৌলের অবস্থান যুক্তিসঙ্গত কিনা। হ্যাঁ এটা এখন আমি পড়াই নাই, এই টপিকটা এখনো পড়াই নাই, এটা হাইড্রোজেনের অবস্থান নিয়ে বলছে। এই যে পর্যায় সারণীতে এ মৌলের অবস্থান ইলেকট্রন বিন্যাসের সাহায্যে নির্ণয় করো। এই যে এ মৌল হচ্ছে তেইশ, এই তেইশের ইলেকট্রন বিন্যাস করবা, করার পর এটা কত নাম্বার গ্রুপ, কত নাম্বার পর্যায়, তো সর্বোচ্চ হচ্ছে পর্যায়, আর উপরে তো আমরা শিখাইলাম technique S P S P যোগ এস ডি যোগ এস, যদি পি ফিল আপ থাকে তাহলে শুধু এস কাউন্ট হবে, কথা ক্লিয়ার? তারপরে হচ্ছে দেখো এখানে বলছে পর্যায় সারণীতে সি মৌলের অবস্থান নির্ণয় করো। তো সি মৌলটা কি? সি মৌলটা হচ্ছে যে এটা বিশ, তাহলে বিশের ইলেকট্রন বিন্যাস করবা ক্যালসিয়াম, ধরো এই যে one square two S square two P six three S square three P six three D খালি রাখলাম ফোর স্কোয়ার, দেখি হয় কি না। কেন খালি রাখছে এটা কিন্তু আমি শিখাইছি এন প্লাস এল দ্বারা, ঠিক আছে। আঠারো আর দুই বিশ, তার মানে সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে পর্যায়, তো সর্বোচ্চ হচ্ছে চার, ঠিক আছে, সর্বোচ্চ কত চার। এখন দেখো পি হচ্ছে ফিল আপ, পি হচ্ছে আমার সূত্র কি পি যোগ এস হবে, কিন্তু পি তো হচ্ছে ফিল আপ, তার জন্য আমি পি কে, কারণ পি এর ধারণ ক্ষমতা ছয়, তার আছেও ছয়, তার জন্য আমি পি কে কাউন্ট করব করবো না, তাহলে কাউন্ট করবো কে, শুধু এস কে। তাহলে এস কত আছে দুই, তার আমি বলছি উপরেরটা হচ্ছে গ্রুপ, এই যে দুই, এই কথাটা লিখলেই তুমি তিন, সর্বোচ্চ দুই মিনিটের পড়া, দুই মিনিটের লেখা, দুই মিনিট টাইম খাবে তোমার। ক্লিয়ার কনসেপ্ট যদি থাকে পরীক্ষার হলে টাইম লাগে না, কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না থাকলে, এবং দেখো আমরা ক্লাসভেল কিন্তু তোমাদের প্রত্যেকটা টপিকে সৃজনশীল পড়াইয়া দিচ্ছি, শুধু গল্প বলে যাচ্ছি না, কিভাবে পরীক্ষার হলে অ্যাপ্লিকেশন করবা এটা নিয়েও কিন্তু কথা বলতেছি। তারপরে সেম বলছে উদ্দীপকের এই যে দেখো জেড মৌলের অবস্থান নির্ণয় করো, ওই যে এখন ওইটা কাজে লাগবে, এখন তো তোমার মুখস্থ না। এই যে দেখো ম্যাগনেসিয়াম, আমরা বলছিলাম এই লেভেলের পার্থক্যগুলি এক হয়, ম্যাগনেসিয়াম হচ্ছে বারো, একটা তো জানতে হবে, তাহলে অ্যালুমিনিয়াম তেরো, সিলিকন চোদ্দ, এইটা হচ্ছে পনেরো, এইটা হচ্ছে ষোলো, এইটা হচ্ছে সতেরো। দেখো তোমার মিলে গেছে, এক এক করে পার্থক্য না, তার মানে জেড মৌলের অবস্থান কত, জেড হচ্ছে পনেরো। এই পনেরোর ইলেকট্রন বিন্যাস করে আমি দেখাবো এটা কত নাম্বার গ্রুপে আছে, কত নাম্বার পর্যায়ে আছে। সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে পর্যায়, আর গ্রুপের হিসাবটা তো আমরা জানি এস পি এস, পি যোগ এস, ডি যোগ এস। পি কাউন্ট হবে না, ফিল আপ থাকবে যখন, তখন পি কাউন্ট হবে না। তারপরে দেখো দেখি এখান থেকে আর কিছু আসছে কিনা। হ্যাঁ আসছে একটা প্রশ্ন, বলছে গ্রুপ দুই উল্লেখিত মৌলসমূহের পর্যায় সারণীতে অবস্থান দেখো। এই যে গ্রুপ দুই, দেখো গ্রুপ দুই কত বড় দিছে দেখছো, অষ্টআশি, আটান্ন, উনিশ, ঠিক আছে, কিছুই করার নাই, পরীক্ষায় আসছে, এখন করতে হবে, এই বড় জিনিসগুলি জানা রাখতে হবে। এই যে অষ্টআশি, আটান্ন, উনিশ তো হচ্ছে পঁচাশি, আমি এটা সহজ, তারপরও না পারলেও কিন্তু এখানে এক পাবা, কারণ তিনটার জন্য তো তিন, এটাতে এক পাবা, কিন্তু এইটা সহজ আছে। প্রসেসগুলি শিখবা, এই যে যেই প্রসেসগুলি তোমাদের শিখাইলাম যে কিভাবে করতে হবে, একটু বড়গুলি আসলে পাশে যাইতে হবে, দরকার নাই, এতটুকু পর্যন্তই জানো। তারপরে বলছে দেখো পর্যায় সারণীতে ডি মৌলের অবস্থান নির্ণয় করো। ডি মৌল কি, এই যে দেখো A B C D, A B C D, এই যে ক্রোমিয়াম, এটা আমি বলছিলাম কিন্তু কপার আর ক্রোমিয়ামটা পরীক্ষায় বেশি আসে, কেন এই দুইটা ব্যতিক্রম, কাজেই দুইটা ভুল করা যাবে না। হ্যাঁ এই যে ডি মৌল এটা ক্রোমিয়াম, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করবা, করে এটা পর্যায় নির্ণয় করবা এবং গ্রুপ নির্ণয় করবে, এগুলি শিখাইছি আমরা। তার কতবার আসছে পরীক্ষাগুলি দেখো, ইলেকট্রন বিন্যাস করে কিউ এবং আর মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। কিউ কোনটা তেত্রিশ, আর হচ্ছে সাতত্রিশ, দুইটার ইলেকট্রন বিন্যাস করবা, সর্বোচ্চটা হচ্ছে পর্যায় এস, পি যোগ এস, ডি যোগ এস, পি ফিল আপ হইলে পি কাউন্ট হবে না, তখন এসে চলে যেতে হবে। আমরা তো এগুলি দেখাইছি যে কিভাবে করতে হবে, আমি তোমাদের বলতেছি যে পরীক্ষায় কিভাবে আসে প্রশ্নগুলি। দেখো উদ্দীপকের জেড মৌলের ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস দেখিয়ে, তার মানে মাস্ট বলে দিছি ইলেকট্রন বিন্যাস, এটার জন্য তোমার এক মার্ক ফিল আপ। দেখো এখন ম্যাগনেসিয়াম কত বারো বলছিলাম, দেখছো প্রত্যেকটা জায়গায় আমার এই কথাটা কাজে লাগবে। এই যে বারো, তোমাকে একটা জানতেই হবে, বারো, তাহলে এটা হচ্ছে তেরো, তার মানে এটা চোদ্দ, এটা পনেরো, এটা হচ্ছে ষোলো, তার মানে তোমার জেড চাইছে, তার মানে জেড হচ্ছে পনেরো। এখন তুমি যদি না জানো যে এই লেভেলের পার্থক্যগুলি এক হয়, তাহলে কিন্তু তুমি এটা পারতা না। আর এই লেভেলের পার্থক্যগুলি দুই আট আট আঠারো আঠারো বত্রিশ হয়, এটা যদি না জানতা তাহলে কিন্তু তুমি পারতা না। তারপরে দেখো এই যে এটা ডাব্লু মৌলের অবস্থান নির্ণয় করো, ডাব্লু কত এটা, এই যে এই দেখছো উনত্রিশ, উনত্রিশ মানে কি কপার, আর ক্রোমিয়াম হচ্ছে চব্বিশ, দুইটা খুব আসে পরীক্ষায়। পর্যায় কত, গ্রুপ কত দেখাবা, সেম জিনিস, এই যে ডাব্লু মৌলের অবস্থান নির্ণয় করো।
হুম তারপরে এই যে দেখো একচল্লিশ নাম্বারটা, এক্স মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। তাহলে কার্বন কত? কার্বন হচ্ছে ছয়। তাহলে এইটা যদি ছয় হয়, এরা আছে এই সম্পর্কে, এটা সাত, এটা আট, এটা নয়। তোমাকে একটা জানতেই হবে। আমি তো বলে দিছি এই লেভেলের পার্থক্যটা এক হয় এবং এইটার পার্থক্যটা হচ্ছে দুই আট আট আঠারো আট বত্রিশ। তো কার্বনটা তুমি যদি কোনোভাবে মুখস্থ জানতে পারো, তার জন্য বললাম যে পারমাণবিক সংখ্যাগুলি একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, বুঝছো? এগুলি করতে করতে হয়ে যাবে, তা নাহলে পরীক্ষার হলে দেখছো তো এই ছন্দ টন্দ দিয়ে কিন্তু কাজ হবে না, ঠিক আছে? তাহলে এইটা যদি তুমি জানো কার্বন হচ্ছে ছয়, তাহলে আমি বলছি এখানে পার্থক্যগুলি এক, তাহলে এখন দেখো এক্স বেড়ে গেছে সাত, তাহলে এই যে সাতের ইলেকট্রন বিন্যাস করবা, সাতের ইলেকট্রন বিন্যাস সর্বোচ্চটা হচ্ছে পর্যায় এস পি যোগ এস ডি যোগ এস, পি কাউন্ট হবে না যদি এটা ফুল হয়। দেন হচ্ছে দেখো না এখান থেকে আর নাই, তার মানে আমরা কিন্তু খেয়াল করলাম যে প্রায় দশ থেকে পনেরোটা সৃজনশীলের গ নাম্বারে এই অবস্থান নির্ণয়টা আসছে। তার মানে এই টপিক থেকে তুমি পরীক্ষায় প্রশ্ন পাবা, এখান থেকে প্রশ্ন আসছে। আমরা প্রায় কয়টার মতো করলাম, প্রায় বিশটার মতো সৃজনশীল করলাম। এখানে আমরা শুধু গল্প বলি নাই, প্রশ্ন বলেছি, কিভাবে প্রশ্ন অ্যাপ্লাই করবা পরীক্ষার হলে, কিভাবে মার্কটাকে তুলে নিয়ে আসবা। তো তোমরা ভিডিওটা যদি না বুঝো আবার দেখো, এই কথার মধ্যে আমার এই মিনি এই কয়েক মিনিটের কথার মধ্যেই কিন্তু তোমার তিনটা মার্ক লুকায়িত আছে, এর বাইরে থেকে প্রশ্ন আসবে না। তো আজকের ক্লাস এখানেই সমাপ্ত, সকলকে ধন্যবাদ, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।